গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয় বদ্রীনাথের মন্দিরের ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্ব। ভালো লাগলে অডিও বুকটি পরিচিতদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বদ্রিনাথ মন্দিরের আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব সম্বন্ধে বিস্তারিত রিপোর্ট। বদ্রিনাথ মন্দির ভারতের উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলায় অবস্থিত একটি পবিত্র তীর্থস্থান, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমালয়ের গর্ভে অলকানন্দা নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৩,১৩৩ মিটার ১০,২৭৯ ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দির ভগবান বিষ্ণুর একটি প্রধান উপাসনাস্থল। বদ্রিনাথ মন্দির চার ধাম তীর্থযাত্রার যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রিনাথ অন্যতম এবং এটি ভারতের ১০৮ দিব্য দেশের মধ্যে একটি। নিচে এই মন্দিরের আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব বিস্তারিতভাবে আলোচনা করা হল। আধ্যাত্মিক গুরুত্ব ১. ভগবান বিষ্ণুর উপাসনাস্থল। বদ্রিনাথ মন্দির ভগবান বিষ্ণুর বদ্রীনারায়ণ রূপে উৎসর্গিত। এখানে বিষ্ণুকে ধ্যানমগ্ন অবস্থায় পূজা করা হয়, যা তার শান্ত ও আধ্যাত্মিক রূপের প্রতীক। এই মন্দিরে পূজিত শালগ্রাম শিলার মূর্তিটি স্বয়ং প্রকাশিত বলে বিশ্বাস করা হয়, যা ভক্তদের মধ্যে গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। এই মূর্তি ভক্তদের মনে মোক্ষ ও শান্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ২. চার ধাম তীর্থযাত্রার প্রধান স্থান। বদ্রিনাথ হিন্দুদের চার ধাম তীর্থযাত্রার শেষ গন্তব্য। হিন্দু ধর্মমতে চার ধামের তীর্থযাত্রা সম্পন্ন করলে ভক্তের পাপমোচন হয় এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। বদ্রীনাথের আধ্যাত্মিক পরিবেশ, হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং পবিত্র অলকানন্দা নদীর উপস্থিতি ভক্তদের মনে গভীর ভক্তিভাব জাগায়। ৩. আদি শঙ্করাচার্যের প্রভাব। আদি শঙ্করাচার্য, অদ্বৈত বেদান্তের প্রবক্তা, বদ্রিনাথ মন্দিরের আধ্যাত্মিক গুরুত্ব বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি এখানে ধ্যান করেছিলেন এবং মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। শঙ্করাচার্যের দ্বারা প্রতিষ্ঠিত চারটি মঠের জ্যোতির্মঠ, দ্বারকা, শৃঙ্গেরি এবং পুরী মধ্যে জ্যোতির্মঠ বদ্রীনাথের কাছাকাছি অবস্থিত, যা এই স্থানের আধ্যাত্মিক তাৎপর্যকে আরও বাড়িয়ে তোলে। ৪. পবিত্র স্থান ও তপক্ষেত্র। বদ্রীনাথকে তপকেশ্বর বা তপস্যার স্থান হিসেবে বিবেচনা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণু এখানে ধ্যান করেছিলেন। এছাড়া নর ও নারায়ণ, বিষ্ণুর দুই অবতার, এই স্থানে তপস্যা করেছিলেন। এই পবিত্র স্থানে তীর্থযাত্রীদের ধ্যান ও ভক্তি তাদের আধ্যাত্মিক উন্নতির পথে সহায়ক হয়। ৫. পঞ্চবদ্রী। বদ্রিনাথ মন্দির পঞ্চবদ্রীর বিষ্ণুর পাঁচটি পবিত্র স্থান প্রধান কেন্দ্র।
অন্য চারটি হল যোগ বদ্রী, ভবিষ্য বদ্রী, ধ্যান বদ্রী এবং আদি বদ্রী। এই পাঁচটি স্থান একত্রে বদ্রীনাথের আধ্যাত্মিক গুরুত্বকে আরও গভীর করে। ৬. মোক্ষদায়িনী তীর্থ। হিন্দু বিশ্বাস অনুসারে বদ্রীনাথ দর্শন করলে ভক্তের পাপমোচন হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। এই কারণে বহু ভক্ত জীবনে একবার হলেও বদ্রীনাথ দর্শনের জন্য আসেন। ঐতিহাসিক গুরুত্ব। ১. প্রাচীন ইতিহাস ও পৌরাণিক সংযোগ। বদ্রীনাথ মন্দিরের ইতিহাস অত্যন্ত প্রাচীন। পৌরাণিক কাহিনী অনুসারে এই স্থানে নরনারায়ণ তপস্যা করেছিলেন। মহাভারতের সময়ে পাণ্ডবরা এই অঞ্চল পরিভ্রমণ করেছিলেন বলে উল্লেখ রয়েছে। এছাড়া বদ্রীনাথের কাছাকাছি মানা গ্রামে পাণ্ডবদের স্বর্গারোহণের পথে যাত্রার কথা উল্লেখিত আছে। ২. আদি শঙ্করাচার্যের পুনঃপ্রতিষ্ঠা। অষ্টম শতাব্দীতে আদি শঙ্করাচার্য বদ্রীনাথ মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা করেন। তিনি শালগ্রাম শিলার মূর্তিটি অলকানন্দা নদী থেকে উদ্ধার করেন এবং মন্দিরে স্থাপন করেন। তিনি মন্দিরের পূজারী হিসেবে নম্বুদ্রি ব্রাহ্মণদের নিয়োগ করেন, যা আজও অব্যাহত রয়েছে। শঙ্করাচার্যের এই অবদান মন্দিরের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বকে সুদৃঢ় করেছে। ৩. মন্দিরের স্থাপত্য ও নির্মাণ। বদ্রীনাথ মন্দিরের বর্তমান কাঠামো ১৬তম শতাব্দীতে গড়ওয়ালের রাজাদের দ্বারা পুনর্নির্মিত হয়েছিল। মন্দিরের স্থাপত্য হিমালয়ের অন্যান্য মন্দিরের মতোই সাধারণ কিন্তু দৃঢ়, যা কঠিন আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মন্দিরের প্রধান গর্ভগৃহে বদ্রীনারায়ণের মূর্তি এবং অন্যান্য দেবতা যেমন লক্ষ্মী, গণেশ এবং কুবেরের মূর্তি রয়েছে। মন্দিরের শীর্ষে স্বর্ণকলস গরুড় এর উপস্থিতি এর সৌন্দর্য বাড়ায়। ৪. নম্বুদ্রি পুরোহিতদের ঐতিহ্য। বদ্রীনাথ মন্দিরে পূজার দায়িত্ব পালন করেন কেরালার নম্বুদ্রি ব্রাহ্মণ সম্প্রদায়ের পুরোহিতরা, যা আদি শঙ্করাচার্যের সময় থেকে চলে আসছে। এই ঐতিহ্য মন্দিরের ঐতিহাসিক ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতি বছর শীতকালে মন্দির বন্ধ থাকার সময় পূজা যোশীমঠে স্থানান্তরিত হয়, যা মন্দিরের ঐতিহাসিক রীতির অংশ। ৫. তীর্থযাত্রার ঐতিহ্য। বদ্রীনাথ শতাব্দী ধরে তীর্থযাত্রীদের আকর্ষণ করে আসছে। প্রাচীনকালে রাজা মহারাজা থেকে সাধারণ মানুষ এই দুর্গম পথ পাড়ি দিয়ে বদ্রীনাথে এসেছেন। এই ঐতিহ্য আজও অব্যাহত রয়েছে এবং প্রতি বছর লক্ষাধিক তীর্থযাত্রী এখানে সমবেত হন। অন্যান্য উল্লেখযোগ্য দিক। ১. প্রাকৃতিক ও ভৌগোলিক তাৎপর্য। বদ্রীনাথের চারপাশে হিমালয়ের নীলকণ্ঠ পর্বত, অলকানন্দা নদী এবং তপ্তকুণ্ডের উষ্ণ প্রস্রবণ মন্দিরের আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। তপ্তকুণ্ডে স্নান করে ভক্তরা পবিত্র হয়ে মন্দিরে প্রবেশ করেন। ২. সাংস্কৃতিক প্রভাব। বদ্রিনাথ মন্দির ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি হিন্দু দর্শন, ভক্তি এবং তীর্থযাত্রার ঐতিহ্যকে প্রতিফলিত করে। এছাড়া মন্দিরের সঙ্গে জড়িত উৎসব, যেমন মাতা মূর্তিকা মেলা, স্থানীয় সংস্কৃতির প্রতিনিধিত্ব করে।
উপসংহার: বদ্রিনাথ মন্দির হিন্দু ধর্মের একটি প্রধান আধ্যাত্মিক কেন্দ্র, যা ভক্তদের মনে শান্তি, ভক্তি এবং মোক্ষের আকাঙ্ক্ষা জাগায়। এর ঐতিহাসিক গুরুত্ব আদি শঙ্করাচার্যের পুনঃপ্রতিষ্ঠা, নম্বুদ্রি পুরোহিতদের ঐতিহ্য এবং তীর্থযাত্রার দীর্ঘ ইতিহাসের মাধ্যমে প্রকাশ পায়। হিমালয়ের কোলে অবস্থিত এই মন্দির কেবল ধর্মীয় তাৎপর্যই বহন করে না, বরং ভারতের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের একটি জীবন্ত প্রতীক। তীর্থযাত্রীদের জন্য বদ্রিনাথ শুধু একটি মন্দির নয়, এটি আধ্যাত্মিক জাগরণ ও ঐশ্বরিক সান্নিধ্যের প্রতীক। যদি আপনি এই বিষয়ে আরও তথ্য চান বা কোনো নির্দিষ্ট দিক নিয়ে আলোচনা করতে চান, দয়া করে জানান।